ও, টাকা তো লাগবো। টাকা রে টাকা, হাই রে টাকা। নে, 10 টাকা দিলাম। আহারে। খালি টেহা, খালি টেহা, কি বলদের ফুটকি দেওয়া রে টেহা। এই ধর, 1000 দিলাম হলে। শালার পথে ঘাটে যত মূর্তি ধুতি বানায় তো বদমাশেরা। হা, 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 হা রে, এমনি কি যাইতে পারলো নাকি? শালা, কি জ্বালা জ্বালা রে, হ্যাঁ? কৌশলে খালি ফতে গাড়ি বানায় দে, হেই দে, তুই 200 টিয়া, হন দিছি ন, 1010 টিয়া। কত দিয়া মানে? এই দে, আমি 1000 দিলাম। এক তো করিস না। এই যে কয়েকটি আছে, এটি তো, হে দুহানো বাহিতে দে লাগবো। শালার যন্ত্রণা। হায় হায় রে, কি জ্বালাটা পড়ছি আমি, হ্যাঁ? শালা, যদি কেটে বানাইতেছে, এটা যদি আমি পাইতাম, ভাই দিয়া ফুটকি চামড়াটা তুললাম হইলে, হ্যাঁ? শালা, বিকার ব্যাকি টিয়া লই যাবো নাকি, বুঝাতি না। বুঝলা? সাতাটা, টেহা দিব না। আমার বহটা টেহা নাই, তারে টেহা দিতে দে আমরা। রং ভাই আছে। রে, কি জ্বালা রে জ্বালা। এ তো যাওয়ার ভাবনা, এনে, তোর টেহা তুই ধর। এই ধর, এই দে, আর 1000 দিলাম, তা। তাও সবুর থাক, সবুর থাক। মাইনষে টেহার প্রতি অত লোভ করে, হ্যাঁ? কামাই হরস না তুই টেহা, খালি মাইনষে টেহার প্রতি অত লোভ, হ্যাঁ? বদমাশ, বুক কামে লাথি মারা করে। হ্যাঁ, বদমাশ তুই। আরে কি যে রে? এই লে, লে, আচ্ছা, ব্যাক দিছি, ব্যাক দিছি, তা সবুর থাক। শালার উঠ কপাল যে ভয় টেহা নাই, একবারে ইয়া দিলে একটা বুক কামাই লাথি মারা হয়ে যায়।
আরে বাবা রে। তুই টিয়া লাগে কি বাড়ি মারছিস নাকি? ও, বুঝছি। তোর টিয়া একদম লাগবো। আমারটাই তো ভাঙতেও নাই, দিও কত? নে, তোর 400 দিয়ে গেলাম। তবু সবুর তাইস। আরে! অন ব্যাগ মিললাম আছে। কেমনটা লাগে? টিয়া তো দিয়ে গেছে যাইছো, নে, অন আরো 600 দিয়ে গেলাম। মোটে 1000 দিয়ে গেলাম, তবু সবুর তাইস। আর ব্যাগ ট্যাগ মিলে দিস না। কেমনটা যে লাগে রে, আহা। তবু সবুর তাহে না রে, এটা কি মানষে টিয়ার মধ্যে এত লুকিয়ে তোর? আরো 1000 দিলাম। তবু থাহিস, মেলা দি হইছে তোর টিয়া। আরে, এই করিস না।
ওরে বাবা রে।
শালার জীবনটা তো তিক্ত হয়ে গেল। আরে টিয়া দিতে দিতে আমার ব্যাগটি টিয়া শেষ। এইবারে কুদ্দুসের দোকানে কয়েকটা টিয়া পাই পাইবো, তারে দিতে দিতে শেষ হয়ে যেতেছে। না তো এখন এডিও দিয়ে গেলাম, ওনার 2000 টিয়া আছে, কি করিস না।
কেমনটা যে লাগে। আর দিতে পারতাম না, যা এক মিলা দিতেছি 2000 টাকা খুব টাকা দাম লাগবে।
শালার মক্কেলার আমি চাইতে রাস্তা রাস্তা একটা বাড়ি দেই পেক মিলে দে টিয়া দিতে 1000 110 টিয়া আর 1000 টিয়া নোট মানে রে শালা মক্কেলার হইতে ধর রাস্তা একটা দাস বাড়ি দেই পেক মিলে দে টিয়া আমার তাও হইয়া থাকে রে টিয়া দে রে শালা রাইসার নারী কিনা বাড়া ধরম।
No, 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 no.
গা নয়াম একটা নিচু গা গা আর একটা নিবে গা। এখন তোরা দুইটা গা কি মনে হচ্ছস? একটা নিচু গা দেখিয়া নেওয়াইতেছি কারো মোহন যে বয়াম একেরে ঠিক মতো বয়াম হং মনে হচ্ছস কারো নেওয়াইতেছি। কি মনে হচ্ছস? কি মনে হচ্ছস? হুম, কি মনে হচ্ছস? মোহন নিতে গা নয়াম। তাহলে আটটা দিলি, আটটা দিলি, আটটা দেখ খালি, আটটা দেখ খালি, আটটা দেখ খালি। আরে আরে আমার মন মতো কেমনটা লাগে? বাচ্চা হচ্ছে নাকি নো? হ্যাঁ, এটা তো বাচ্চা হলো। রাখ, 2 নম্বর দামি সুদগা। এখন এটা শেষ, আল্লাহ ভরসা। রাখ, ওখানে ডাক্তার বরাবর থু থু একেবারে বরাবর হইয়া। হুম হুম ওহন আর মিস্তাই, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ। হুম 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 দুইবার মিস করেছি না, ওখানে মিস করতামই না, ওখানে মিস করতামই না। রাখ। হুম হুম কামটা করছে কি? হ্যাঁ, কামটা করছে কি? আজ খালি মনে লাগে একেবারে ভয় দেব।
হুম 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 করে বরাবর ভাইয়া মাঝখানে করে কি একবার না পারিলে দেখো শতবার দেখ কে সারাম তোর আজকে কি মনে হচ্ছে তুই। হুম দেখ কে সারবা লাগলে ফোহর একটা আছে এটাও দে আজকে দেখ কে সারবা। হুম হুম হায় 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 রে, কিন্তু কই বাচ্চা উঠছে। হ্যাঁ রাখ, আর একটা কিনা মাতেন মানি ব্যাগ দেন নাকি? রাখ, মানি ব্যাগে টেহা দেন। পাইছি, ওখানে টেহা দেন। কি মনে হচ্ছে দুই ব্যাগ দেখালি। একেবারে একবার না হইলে দেখো শতবার। এখন এটা তো মিস করতামই না, আল্লাহ যদি দেয়। হারাম দাদা তুই এনো কি হরস? হারাম দাদা, ওই হারাম দাদা, ওই ওই হারাম দাদা, নাম নাম হারাম দাদা, তোর লাগি তো সব নিবি গা। হাই ওই ও বাবা গো, ওই খারাপ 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 হারাম দাদা, হাই সব হাই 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 যে সব নিবি গা, সব সব নিবি গা। কুড়ালটা রয়েছে বদমাশেরা, ওহন কি করি আমি? রাখ, একটা না একটা ধরবো আমি।